Badshah Namdar, হুমায়ূন আহমেদ, পর্ব এগারো। দিল্লির পথে ঘাটে জনৈক নগ্নপদ বৃদ্ধকে ঘুরতে দেখা যাচ্ছে। তার চক্ষু কোটরাগত, অনাহারে অর্ধাহারে শরীর ভেঙে গেছে। সে কপর্দকহীন। তার বেশিরভাগ সময় কাটে হালুইকারীর দোকানের আশেপাশে। দোকানীদের কেউ কেউ একটা লাড্ডু, একটা লুচি ছুঁড়ে দেয়, বৃদ্ধ তা লুফে নেয়। খাবারের সন্ধানে সে শ্মশান ঘাটেও বসে থাকে। সেখানে গুড় মাখানো চিঁড়া বিতরণ করা হয়। বৃদ্ধ উরুনি পেতে চিঁড়া গ্রহণ করে। বৃদ্ধ উচ্চ বর্ণের ব্রাহ্মণ, কিন্তু সে পৈতা লুকিয়ে ফেলেছে। ব্রাহ্মণরা উচ্ছিষ্ট খাদ্য গ্রহণ করতে পারে না। বৃদ্ধ নিরুপায়। উচ্ছিষ্ট খাদ্য গ্রহণে তার কোনো আপত্তি নেই। দিল্লি শহরের অন্য ভিক্ষুকদের সঙ্গে তার এখন কোনো তফাৎ নেই। খাদ্য নিয়ে ভিক্ষুকদের সঙ্গে সে কাড়াকাড়িও করে। ভিক্ষুক ভিক্ষুকং দৃষ্টা সতুল্লং গুড়গুড়ায়তে। কুকুর যেমন অন্য কুকুরকে দেখলে গর্জন করে, ভিক্ষুকও সেরকম অন্য ভিক্ষুককে দেখলে গর্জন করতে থাকে। এই বৃদ্ধ আমাদের পরিচিত। তার নাম হরিশঙ্কর, আচার্য হরিশঙ্কর। তিনি শত মাইল হেঁটে দিল্লি এসেছেন সম্রাট হুমায়ুনের সাক্ষাৎ প্রত্যাশী হয়ে। সম্রাট তাঁর অতীত জানেন না, কাজেই সম্রাটের কৃপা প্রার্থনা তিনি করতে পারেন। সম্রাট সন্দেহ করবেন না। সম্রাটের সঙ্গে দেখা করার চেষ্টার তিনি ত্রুটি করেননি। সব চেষ্টা ব্যর্থ হয়েছে। ভিক্ষুককে রাজ দরবারে ঢোকানো যায় না। সম্রাটের দর্শন প্রার্থীদের উপহার নিয়ে যেতে হয়। আচার্য হরিশঙ্করের কাছে তার নোংরা উরুনি ছাড়া কিছু নেই। প্রতি শুক্রবার হাতির পিঠে চড়ে সম্রাট জুমার নামাজ পড়তে যান। এই সময় রাস্তার পাশে দাঁড়িয়ে হরিশঙ্কর সম্রাটের দৃষ্টি আকর্ষণের জন্য নানান অঙ্গভঙ্গি করেন, উচ্চ স্বরে কাঁদেন। তাতে লাভ হয় না, সম্রাট তাকান না।
এখন হরিশঙ্কর লাফ দিয়ে হাতির সামনে পড়ার চিন্তা ভাবনা করছেন, সাহস সঞ্চয় করতে পারছেন না। এক জুমাবারে হরিশঙ্কর রাস্তার পাশ থেকে দৌড়ে এসে সম্রাটের হাতির সামনে দাঁড়িয়ে চোখ বন্ধ করে ফেললেন। হাতির পায়ের নিচে পিষ্ট হওয়ার দৃশ্য না দেখাই ভালো। চারদিক থেকেই হইচই হচ্ছে, ঘন্টা বাজছে। ভীত হরিশঙ্কর চোখ খুললেন। আশ্চর্য, হাতির পিঠের দাওয়ায় বসা সম্রাট তার দিকে তাকিয়ে আছেন। তিনি কি তাকে চিনতে পারছেন? উত্তেজনায় হরিশঙ্কর কুর্নিশ করতে ভুলে গেলেন। সম্রাট বললেন, আপনি কি আচার্য হরিশঙ্কর? হরিশঙ্কর সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়লেন। সেখান থেকে উঠে হাত জোর করে বললেন, সম্রাট আমাকে চিনতে পেরেছেন? আমার জীবন ধন্য। আমি শের শাহর হাতে বন্দী ছিলাম, কোনো ক্রমে পালিয়ে এসেছি। আমি সম্রাটের দেখা পেয়েছি, আমার জীবন ধন্য। আমার দেখা পাওয়ার জন্য কি আপনি এসেছেন? হ্যাঁ সূচক মাথা নেড়ে হরিশঙ্কর আবার মাটিতে লুটিয়ে পড়লেন। সম্রাট বললেন, আপনার অতি মলিন বেশ, ভগ্ন শরীর দেখে আমি ব্যথিত। কাল রাজদরবারে আমার সঙ্গে দেখা করবেন। সম্রাট হুমায়ুন হরিশঙ্করকে সভাসদের পদ দিলেন। তিনি সম্রাটের উপদেষ্টাদের একজন হলেন। সম্রাট হুমায়ুনের অনেক বড় বড় ভুলের মধ্যে এটিও একটি। সাত দিনের মধ্যে আচার্যের চেহারায় জেল্লা ফিরে এলো। নতুন পোশাকে তাকে দরবারের মোটেই বেমানান মনে হল না। তিনি অবশ্যই নিজেকে সব কিছু থেকে আলাদা করে মৌনী ভাব ধরলেন। যদিও তিনি জানেন বিদ্যা স্তব্ধস্য নিষ্ফলা, যে কথা কইতে ভয় পায় তার বিদ্যা নিষ্ফল হয়। আচার্য হরিশঙ্কর অপেক্ষায় আছেন, কথা বলার সময় অনেক পাওয়া যাবে। কিছু কথা সম্রাটকে তিনি ব্যক্তিগতভাবে বলতে চান। কি বলবেন তা ভেবে রেখেছেন। সম্রাটের সঙ্গে একান্তে কথা বলার সুযোগ হচ্ছে না। যুদ্ধ প্রস্তুতি নিয়ে সম্রাট ব্যস্ত। মিত্র রাজাদের কাছে সাহায্য চেয়ে সম্রাটের চিঠি নিয়ে রাজদূতরা যাচ্ছেন। তিনি নিজের ভাইদের সঙ্গে ঘন ঘন বৈঠক করছেন। মির্জা কামরান পবিত্র কোরআন শরীফ হাতে রেখে প্রতিজ্ঞা করেছেন, তিনি তার বাহিনী নিয়ে সম্রাটের ডান হাত হয়ে কাজ করবেন।
মির্জা কামরানকে নিয়ে সম্রাটের সামান্য আশঙ্কা ছিল। সেই আশঙ্কা অমূলক প্রমাণিত হয়েছে। রাজ জ্যোতিষীদের শুভক্ষণ বের করতে বলা হয়েছে। সম্রাট নিজে ইস্তেখারা নামাজ পড়েছেন। ইস্তেখারার নামাজের পর অজু করে ঘুমিয়ে পড়লে স্বপ্নে নির্দেশ আসে। স্বপ্নে যা দেখা যায় তার সবটাই প্রতীকী। এই প্রতীকের অর্থ উদ্ধার বেশিরভাগ সময় কঠিন হয়। সম্রাট স্বপ্নে দেখেছেন ধবধবে সাদা একটা বক গাছে বসেছে, গাছের পাতা খাচ্ছে। স্বপ্নের তফসিরকারীরা স্বপ্নের অর্থ করেছেন এইভাবে: বক মাংসাশী, সে জীবন্ত মাছ পোকামাকড় ধরে ধরে খায়। স্বপ্নে সে তার স্বভাব পরিবর্তন করে তৃণভোজী হয়ে গাছের পাতা খাচ্ছে। প্রতীকীভাবে বক হল শেরশাহ, কারণ সে পাখির মতোই এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরে বেড়ায়। বক যেমন ধবল সাদা, শেরশাহর মাথার পাগড়িও ধবল সাদা। স্বপ্নের পূর্ণাঙ্গ অর্থ, বক তার স্বভাব পরিবর্তন করেছে, অর্থাৎ শেরশাহ স্বভাব পরিবর্তন করেছে। এই পরিবর্তন হবে যুদ্ধ পরাজয়ের কারণে। রাজ দরবারের সবাই স্বপ্নের তফসিরে সন্তোষ প্রকাশ করলেন। শুধু আচার্য হরিশঙ্কর মৌন হয়ে রইলেন। সম্রাট বললেন, আচার্য হরিশঙ্কর, আপনি চুপ করে আছেন কেন? স্বপ্নের এই ব্যাখ্যার বিষয়ে আপনার কি কিছু বলার আছে? আচার্য হরিশঙ্কর বললেন, আমার বলার আছে, তবে আমি মৌন থাকতে চাচ্ছি। জ্ঞানীদের সামনে কথা বলার অর্থ নিজের মূর্খতা ঢোল পিটিয়ে প্রচার করা। হুমায়ুন বললেন, আপনার বক্তব্য আমি শুনতে চাচ্ছি। হরিশঙ্কর বললেন, আমি মনে করি এই বক সম্রাট নিজে। সম্রাটের অন্তর অতি পবিত্র, পবিত্রতার রং সাদা, বকও সাদা। বক মাছ না খেয়ে পাতা খাচ্ছে, কারণ সে কৌশল পরিবর্তন করেছে। স্বপ্নের মাধ্যমে সম্রাটকে যুদ্ধ কৌশল পরিবর্তন করতে বলা হচ্ছে। হুমায়ুন বললেন, আপনার ব্যাখ্যা আমি গুরুত্বের সঙ্গে বিবেচনা করলাম। যুদ্ধযাত্রায় আপনি আমার সঙ্গী হবেন। হরিশঙ্কর বললেন, সম্রাট যে আদেশ করবেন তাই হবে, তবে আমার উপস্থিতি আপনার জন্য অমঙ্গল স্বরূপ। আমাকে রাজধানীতে রেখে যাওয়াই আপনার জন্য শুভ হবে।
শুভ দিন দেখে হুমায়ুন শের শাহকে লণ্ডভণ্ড করে দিতে যুদ্ধযাত্রা করলেন। শেষ মুহূর্তে মির্জা কামরান সরে দাঁড়ালেন, কারণ নদীর এক মাছ খেয়ে তিনি পেটের পীড়ায় আক্রান্ত হয়েছেন। বিছানা থেকে উঠে বসার ক্ষমতাও নেই। এই অবস্থায় যুদ্ধযাত্রা করা যায় না। তবে তিনি পাঁচশো ঘোড়সওয়ার পাঠিয়ে দিলেন। তারা কিছু দূর গিয়ে পাঞ্জাবে ফিরে এলো। সম্ভবত এরকম নির্দেশই তাদের উপর ছিল। হুমায়ুন ভাইকে একটি চিঠি পাঠিয়ে তার অগ্রযাত্রা অব্যাহত রাখলেন। চিঠিতে লেখা, ভাই কামরান, তোমার অসুখের খবর শুনে ব্যথিত বোধ করছি। আমার ব্যথা আরও প্রবল হয়েছে, কারণ শেরশাহ নামক দস্যুর পরাজয় তুমি নিজের চোখে দেখতে পারলে না। যুদ্ধক্ষেত্রে আমি কল্পনা করে নেব তুমি আমার পাশেই আছো। কল্পনার শক্তি বাস্তবের চেয়ে কম না। আমার প্রধান ভরসা কল্পনার তুমি এবং তোপখানার দুই প্রধান উস্তাদ আহমদ রুমি ও হোসেন খলিফা। শুধু এই দুজনই কামান দেগে শেরশাহর বাহিনীকে ছিন্ন ভিন্ন করে দিতে পারবে। আমি তোমার আশু রোগ মুক্তি কামনা করছি। আশা করছি তুমি তোমার বিজয়ী ভ্রাতাকে অভ্যর্থনা করার জন্য তোরণ নির্মাণ করে অপেক্ষা করবে। যদি দ্রুত আরোগ্য লাভ করো তাহলে বড় ভাইকে সাহায্য করার জন্য কনৌজে চলে আসবে। তোমার বড় ভাই হুমায়ুন মির্জা। সম্রাট এই চিঠি সম্রাট হিসাবে লিখলেন না, ভাইয়ের কাছে ভাইয়ের চিঠি গেল। সম্রাটের সিলমোহর চিঠিতে পড়ল না। কামরান মির্জা অসুস্থের ভান করলেন। বড় বড় হেকিমরা তার কাছে আসা যাওয়া করতে লাগল। হেকিমরা ঘোষণা করলেন কামরান মির্জাকে বিষ খাওয়ানো হয়েছে। এই জঘন্য কাজ কে করেছে তা জানার চেষ্টা শুরু হলো। সন্দেহ অন্তপুরের দিকে। রাজ পরিবারের নারীরা আতঙ্কে দিন কাটাতে লাগলেন। এবারের যুদ্ধে হুমায়ুন কোনো রাজ পরিবারের মহিলা সদস্যকে নিয়ে যাননি। কামরানের আদেশে তাদের সবাইকে গৃহবন্দী করা হলো। কামরান মির্জা বিছানায় শুয়ে শুয়ে আমিরদের সঙ্গে গোপন বৈঠক করতে লাগলেন। সব আমিরকে একসঙ্গে ডেকে বৈঠক না, আলাদা আলাদা বৈঠক। এক বৈঠকে আচার্য হরিশঙ্করের ডাক পড়ল। তিনি দিল্লি থেকে লাহোরে এসেছেন অসুস্থ মির্জা কামরানের শারীরিক কুশল জানার জন্য।
মির্জা কামরান বললেন, শুনেছি আমার বড় ভাই আপনার সূক্ষ্ম বুদ্ধি এবং জ্ঞানের একজন সমজদার। হরিশঙ্কর বললেন, সম্রাট হাতি, আমি সামান্য মুশিক। যুদ্ধক্ষেত্রে হাতি মারা পড়ে, মুশিকের কিছু হয় না। হরিশঙ্কর বললেন, হাতির মৃত্যুতে আসে যায়, মুশিকের মৃত্যুতে কিছু আসে যায় না বলেই মুশিকের কিছু হয় না। আপনার কি ধারণা, সম্রাট শের শাহকে পরাজিত করতে পারবেন? আমি কি নির্ভয়ে আমার মতামত জানাবো? অবশ্যই। সম্রাট শোচনীয়ভাবে পরাজিত হবেন। কারণ? প্রধান কারণ আপনি। আপনি না থাকায় তার মনোবল ভেঙে গেছে। যুদ্ধক্ষেত্রে মনোবলের বিরাট ভূমিকা আছে। মির্জা কামরান বললেন, আচার্য হরিশঙ্কর, সম্রাট বিপুল সৈন্যবাহিনী নিয়ে যুদ্ধযাত্রা করেছেন। তার আছে বিশাল গোলন্দাজ বাহিনী। শেরশাহর কূটবুদ্ধির কাছে বিশাল গোলন্দাজ বাহিনী দাঁড়াতেই পারবে না। হুমায়ুন পরাজিত এবং নিহত হবেন। নিহত হবেন? প্রথমবার ভাগ্যগুণে প্রাণে বেঁচে গেছেন। ভাগ্য বারবার সাহায্য করে না। সম্রাট পরাজিত হলে দিল্লি সিংহাসনে কি হবে? নির্ভর করছে আপনার কর্মকাণ্ডের উপর। আপনি যদি অসুস্থতার ভান করে বিছানায় শুয়ে থাকেন, তাহলে দিল্লি সিংহাসন চলে যাবে শের শাহর হাতে। আর আপনি যদি গা ঝাড়া দিয়ে ওঠেন, সৈন্য সংগ্রহ করতে শুরু করেন, তাহলে দিল্লি সিংহাসন আপনার। আপনি কি আমার উজিরদের একজন হতে রাজি আছেন? না। না কেন? যতদিন সম্রাট জীবিত ততদিনই আমি সম্রাটের অনুগত নফর। কোনো কারণে সম্রাটের প্রাণহানি হলে আমি আপনার প্রস্তাব বিবেচনা করব, তার আগে না। আসরের নামাজের পরপর মির্জা কামরান বিছানা ছেড়ে উঠলেন। ঘোষণা করলেন, আল্লাহ পাকের অসীম করুণায় তিনি রোগমুক্ত হয়েছেন। তিনি রোগ মুক্তি স্নান করে মাগরিবের নামাজ আদায় করার প্রস্তুতি নিলেন। রোগ মুক্তি উপলক্ষে রাজমহিষীরা সবাই উপহার পেলেন। যাঁরা গৃহবন্দী ছিলেন তাঁদের বন্দী দশা দূর হল। সর্বসাধারণের কাছে গেল তিন হাজার রৌপ্য মুদ্রা। আমিররা খেলাত পেলেন। আচার্য হরিশঙ্করকে দেওয়া হল রত্নখচিত ভোজালি।